তো বন্ধুরা, প্রিয় দর্শকবৃন্দ, আপনারা এখানে পিছনে দেখতে পাচ্ছেন বাঁধাকপির গাছ, এগুলো কিন্তু খুবই সুন্দর হয়েছে। এটা আর কয়েকদিনের মধ্যেই বিক্রি করা যাবে। দেখতে পাচ্ছেন, আপনাদের ভালো করে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন কত সুন্দর আর দূর দূরান্তর কত বড় হয়েছে। তো এটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। এগুলো কিন্তু এক একটা 20 টাকা পিস বিক্রি হবে, মানে কেজি হিসাবে এই জায়গায় 10-15 টাকা পাইকারি বিক্রি হয়। প্রচুর লাভবান করতে পারবেন। আমার নার্সারি থেকে কিন্তু এগুলো বীজ বপন করা হয়েছে, খুবই ভালো। তো আপনারাও যদি কৃষিকাজে লাভবান হতে চান, অবশ্যই এই চাষগুলো আপনাদের করতে হবে। তো অবশ্যই দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর হয়েছে, মাঝখানে কচুও বপন করা হয়েছে, কত সুন্দর সুন্দর দেখতে পাচ্ছেন, কত ভালো এই বাঁধাকপিগুলো হয়েছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর আর খুবই ভালো। আর এগুলো করলে পরে কিন্তু আপনাদের প্রচুর লাভ হবে। বিঘা প্রতি কিন্তু আপনারা 5 লাখ টাকা ইনকাম করতে পারবেন, এটা কিন্তু সত্যিকারের কথা। আর আপনারা যদি এখান থেকে বীজগুলো নেন আপনাদের খুবই ভালো হবে। আর অন্য জায়গা থেকে নিলে কিন্তু আপনারা ঠকে যাবেন। দোকানে কিন্তু অনেক ফালতু বীজ রয়েছে যেগুলো কিন্তু বড় হবে না, বাঁধাকপিগুলো সাইজটা ভালো হবে না। আর এই মাপের কপিগুলোই ভালো বাজারে টানে। আমি কিন্তু অনেক দিন থেকে কিন্তু কৃষকদের আমি পরিচর্যা দিয়ে এসেছি, তো অবশ্যই আপনাদের দিব। অবশ্যই কন্ট্যাক্ট লিঙ্ক কিন্তু দেওয়া আছে নিচে, হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক, তো অবশ্যই সেখানে জয়েন হয়ে যাবেন আর সেখানে গিয়ে কমেন্ট করবেন। ভারতবর্ষের যে কোনো প্রান্তে কিন্তু আমি পৌঁছে দেই। প্রচুর লাভবান করতে চাইলে কিন্তু এই ফসলটা আপনাদের করতেই হবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর, কত ভালো। এই সুন্দর জিনিসটা কিন্তু আপনারা মিস করবেন না। মাঝখানে কিন্তু কচুও করা আছে, কচু কিন্তু সেই লাভবান। দেখতে পাচ্ছেন কচুটা কিন্তু কত ভালো হয়েছে, এটাও কিন্তু আমার নার্সারি থেকে। তো অবশ্যই কিন্তু আপনারা মিস করবেন না। কত সুন্দর এই বাঁধাকপিগুলো হয়েছে দেখতে পাচ্ছেন। তো খুবই সুন্দর বাঁধাকপি, তো অবশ্যই আপনারা করবেন। আর এই নাম্বারে কল করুন 7001292529। এই নাম্বারে কল করলে আপনাদের সমস্ত পরিচর্যা থেকে শুরু করে সমস্ত কিছু জানিয়ে দেওয়া হবে। প্রচুর লাভবান করতে পারবেন। কৃষিকাজে লাভ করতে চাইলে কিন্তু এগুলো ফসল করতেই হবে। তো অবশ্যই দেখতে পাচ্ছেন কত সুন্দর এই জমিটা হয়েছে, আপনাদের ঘুরিয়ে দেখাই একটু। দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর হয়েছে এই গাছগুলো, আপনাদের ভালো করে জুম করে দেখাই। কচুও হবে প্লাস বাঁধাকপিও হবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর এই বাঁধাকপিটা হয়েছে। এটা কিন্তু উন্নত মানের জাত, এটা কিন্তু 3 মাসের মধ্যেই ফলন হয়ে যায়। তো আজকের মতো ভিডিও এখানে ছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। অবশ্যই প্রচুর পরিমাণে সমস্ত কৃষকদের সাথে শেয়ার করবেন। তো আজকের মতো ভিডিও এখানেই। জয় হিন্দ, বন্দে মাতরম, কৃষকদের জিন্দাবাদ।